সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো আচার্য পাদায় কারুণ্য গণমূর্তয়ে ভক্তি বিলাস শ্রীমতে প্রভবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে শ্রীবাস ভানবী দেবী দয়িতায় কৃপাব্ধে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনী প্রভবে নমঃ। মাধুর্যোজ্জ্বল ভাবাঢ্য শ্রী রূপানুগ ভক্ত শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তে নমস্তে গৌরবাণী সমুত্তয়ে দিনতারিণী রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্ত ধান্তহারিণী নমো গৌরসরায় সাক্ষাৎ বৈরাগ্যমূর্তে বিপ্রলম্ব রসম্মতি পদম জায়ত নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনী গুরু শক্তি স্বরূপায় রূপানুগরায়তে গৌরাবির্ভাবনিষ্ঠं বিষ্টা সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম জগন্নাথায় নমঃ। পঞ্চাগলতরভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণং ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে।
রুকো।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি বৃন্দায় তস্তুভ্য প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদীপি চক্রবর্তী নমো নমঃ।
একটা বাটি নিয়ে আর একটা ছিপলি নিয়ে চরণামৃত নিয়ে।
নারায়ণং নমস্কৃত্যং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর সরস্বতী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম।
পরম হংসবরং পরমার্থপতিম পতিতোদ্ধরণে কৃতবেশ যতিম যতিরাজগণৈঃ পরিসেব্য পদম প্রণমামি সদা প্রভুপাদপদম। সপার্ষদ জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। দর্শন দর্শন আচার্য বৃন্দ কি জয়। শ্রীল গৌর দাস বাবাজী মহারাজ, শ্রীল ভক্তি ঠাকুর শ্রীল জগন্নাথ দাস বাবাজী মহারাজ কি জয়। আজ আমাদের এখানে এখনো শ্রীল গৌর দাস বাবাজী মহারাজের তিরোভাব তিথি শ্রী মায়াপুরে ইতিমধ্যেই হয়ে গেছে। আজ দ্বাদশী। আপনারা মহাবৈষ্ণবদের নিকট শ্রীল গৌর দাস বাবাজী মহারাজের সম্বন্ধে অনেক কথা শুনেছেন। আমরা আজ কিছু কিছু বস্তু শ্রীল বাবাজি মহারাজ সম্বন্ধে একটু পড়বো।
শ্রীল গুরু মহারাজের গ্রন্থ থেকে শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর গ্রন্থ থেকে শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী একাদশ অধ্যায়। আগরতলা নিবাসী, আরো অনেক প্যারাগ্রাফ আছে, আমি মাঝখান থেকে একটা প্যারাগ্রাফ পড়ছি। আগরতলা নিবাসী শ্রী নরেন্দ্র কুমার সেন শ্রীল বাবাজী মহারাজের নিকটে শ্রী গুরু প্রণালী বা সিদ্ধ প্রণালী জানিতে চাইলে তিনি বলিয়াছিলেন, শ্রী ভগবানকে কল্পনার দ্বারা জানা যায় না। শ্রী হরিনাম করিতে করিতে শ্রী নামের অক্ষরসমূহের ভিতর দিয়া তাহার স্বরূপ প্রকাশ পাইবে এবং সাধকও তৎকালে আত্মস্বরূপ জানিতে পারিবেন। সঙ্গে সঙ্গে সাধকের প্রিয় সেবা দিও জাগিয়া উঠিবে। শ্রীল বাবাজী মহারাজ পথ চলিবার সময়েও কতই না প্রেম ভরে উচ্চৈস্বরে মহামন্ত্র কীর্তন করিতেন। প্রেমাশ্রুতে বক্ষ প্লাবিত হইত। অধিকাংশ সময়েই বাহ্য জ্ঞান থাকিত না, সুতরাং সংখ্যা রাখিবার কোনো প্রশ্নই উঠে না। বস্তুত মহামন্ত্র জপ্য ও কীর্তনীয় উভয়ই, এবং শুধু সংখ্যাত নহে, অসংখ্যাত বা সংখ্যাতীত কীর্তনীয়। শ্রীল বাবাজী মহারাজের উপদেশার শ্রী নামই একমাত্র আশ্রয়। কৃত্রিম উপায়ে কখনো লীলাস্মরণ করা উচিত নহে। শ্রী নাম সংকীর্তন করিতে করিতে অন্তঃকরণ শুদ্ধ হয়। শুদ্ধান্তঃকরণে শ্রীকৃষ্ণ নাম হইতেই তদীয় রূপ গুণ লীলা স্ফূর্তি ক্রমশ হয় এবং জীবের নিত্য সেবা সম্বন্ধীয় স্বরূপ ও নামরূপ বয়োবেশাদি একাদশ সিদ্ধ পরিচয় প্রকাশ পাইয়া থাকে। এটা স্বাভাবিক। এই একাদশ পরিচয় সহজিয়ারা যেরকম দেয়, সেটা ছিল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ একজন সিদ্ধ মহাত্মা, তিনি বারণ করেছেন, তিনি নিষেধ করেছেন। সহজিয়াদের পদ্ধতি এই না, হরিনাম করতে করতে অন্তঃকরণ শুদ্ধ হলে তখন এই কৃষ্ণ নামেই এই সমস্ত আবির্ভূত হবেন। এখানে মহামন্ত্র জপ্য এবং কীর্তনীয়, আর শুধু সংখ্যাত নয়, অসংখ্যাত এবং সংখ্যাতীত কীর্তনীয়। শ্রীল বাবাজী মহারাজ গম্ভীর কণ্ঠে বলিতেন, যেখানে সেখানে ভোজনে ভজন পণ্ড হইবে। একবার উক্ত হরেন বাবু শহর নবদ্বীপের ভজন কুটিরের প্রসাদ পাইয়াছিলেন। তজ্জন্য শ্রীল বাবাজী মহারাজ তাহার সহিত 3 দিন কথা বলেন নাই। শহর নবদ্বীপে ভজন কুটির বলে একটি স্থান আছে, সেখানে গিয়ে প্রসাদ পেয়েছিলেন। বাবাজী মহারাজ সেটা জানতে পেরে তার সঙ্গে 3 দিন কথা বলেননি। চতুর্থ দিবসে 3 দিন কথা না বলার পর চতুর্থ দিনে বললেন, ভজন কুটিরের যে উৎসবের প্রসাদ পাইলেন তা একটি কুলোটা রমণীর প্রদত্ত বস্তুর, সঙ্গ বিচার না করিয়া যেখানে সেখানে খাইলে ভজন মাটি হইবে।
যেখানে সেখানে প্রসাদের নাম করে পাওয়াটা ভোজন নষ্ট করা। একবার ছিল সনাতন গোস্বামীপাদের তিরোভাব তিথির পূর্বদিন শ্রীল বাবাজী মহারাজ বলিলেন, আগামী কল্য শ্রী গোস্বামী প্রভুর অপ্রকট তিথি, সুতরাং আমরা মহোৎসব করিব। নিকটস্থ সেবকটি জিজ্ঞাসা করিলেন, মহোৎসবের জিনিসপত্র কোথায় পাওয়া যাইবে? শ্রীল বাবাজী মহারাজ উত্তর করিলেন, কাহারও নিকটে কিছু বলিও না, একবেলা খাওয়া বন্ধ করিয়া সর্বক্ষণ কেবল হরিনাম করিব, তাহাই আমাদের ন্যায় কাঙালের মহামহোৎসব। এখানে আরো অনেক আছে যারা পড়তে চান। আমার গুরু মহারাজ ছিল ভক্তি কুসুম সোন গোস্বামী মহারাজের এই একটা এই গ্রন্থ আছে প্রভুপাদের জীবনী এবং শিক্ষা সম্বন্ধে, প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর। সেইখানে এসব কথা লেখা আছে। বাবাজি মহারাজের অপ্রকটের পর আগরতলা নিবাসী শ্রী নরেন্দ্র কুমার সেন শ্রীল বাবাজি মহারাজের নিকটে শ্রী গুরু প্রণালী জানিতে চাইলে, গুরু প্রণালী অনেকেই জান, গুরু প্রণালী মানে সহজিয়ারা যেটা বোঝে যে এই যে গুরুবর্গ আছেন প্রত্যেকের এই সিদ্ধ যে রূপ সেইগুলো সব আমাকে বলুন, কোন মঞ্জরি, তারপর কোন মঞ্জরি, তারপর কোন মঞ্জরি, তারপর পরম গুরুদেব কোন মঞ্জরি, তারপর গুরুদেব কোন মঞ্জরি, আর আমি কোন মঞ্জরি। ভজন নাই, কিছু নাই, অনর্থ যায় নাই, নামাপরাধ যায় নাই, কিন্তু এইটাই প্রথমে জিজ্ঞেস করে। আর সহজিরা দেয়ও, প্রথমে গেলেই একটা নাম দিয়ে তোমার এই ব্রজে এইরকম এই মঞ্জরির নাম, ওইভাবে এইটাকে গুরু প্রণালী বলে। তা বাবাজি মহারাজ তাকে উত্তর দিলেন, শ্রী ভগবানকে কল্পনার দ্বারা জানা যায় না, কল্পনার দ্বারা চিন্তা করে ইমাজিনেশন করে এইভাবে জানা যায় না। শ্রী হরিনাম করিতে করিতে, শ্রী হরিনাম করিতে করিতে শ্রী নামের অক্ষর সমূহের ভিতর দিয়া তাহার স্বরূপ প্রকাশ পাইবে এবং সাধকও তৎকালে আত্মস্বরূপ জানিতে পারিবেন। সঙ্গে সঙ্গে সাধকের প্রিয় সেবা দিও জাগিয়া উঠিবে। হরিনাম করতে করতে অন্তঃকরণ যখন শুদ্ধ হবে তখন এই হরিনাম চিত অক্ষর, সচ্চিদানন্দময় অক্ষর, এই নাম ব্রহ্ম, এইখানেই স্বরূপ উদ্ভূত হবে, সব দেখা যাবে। ভগবান কৃষ্ণচন্দ্র, কৃষ্ণের পার্ষদ, গুরুবর্গ সবাইকে দেখা যাবে এবং নিজেকেও জানা যাবে আমি সেখানে, আমার সেখানে কি রূপ, প্রিয় সেবা আদি, অর্থাৎ সেখানে কি ধরনের সেবা করা হয়। তা এইগুলো কৃত্রিম ভাবে কল্পনা করে একটা মনের ধারণা দিয়ে এইগুলো করা যায় না, যেটা সহজিয়ারা করেন। ওই জন্য দেখবেন আমাদের এখানে আমাদের গুরুবর্গের নাম অনেক সময় বলা হয় বটে, তাও গোপন রাখা হয়, সব জায়গায় বলা হয় না। এই গৌর পার্ষদ রূপে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, গৌর পার্ষদ রূপে ছিল জগন্নাথ দাস বাবাজী মহারাজ, ছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, ছিল ভাগবত দাস বাবাজী মহারাজ, তারপর ছিল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর, গুরু মহারাজ, প্রভুপাদের গণ, এইভাবে বলা হয়। প্রত্যেকের মঞ্জরি নাম ইত্যাদি এইগুলো অপক্ক অবস্থায়, অর্থাৎ ভজন যখন পরিপক্ক হয় নাই, অন্তঃকরণ শুদ্ধ হয় নাই, তখন এইসব আলোচনা করতে গেলে সেইটা সহজিয়াদের মতো হয়। ওই জন্য এইসব আমরা প্রায় আলোচনা করি না। কোনো কোনো ক্ষেত্রে খুব খোলাখুলি ভাবে আলোচনা করা হয়, সেগুলো অপরাধজনক। যেটা থাকবে হৃদয়ে থাকবে, ভজনের সময় সেসব হবে। এই কথা বললেন। শ্রীল বাবাজি মহারাজ পথ চলিবার সময়ও কতই না প্রেম ভরে উচ্চৈশ্বরে মহামন্ত্র কীর্তন করিতেন, উচ্চৈশ্বরে কীর্তন করতেন। প্রেমাশ্রুতে বক্ষ প্লাবিত হইত, চোখের জলে বুক ভেসে যেত। অধিকাংশ সময়ই বাহ্য জ্ঞান থাকতো না, এই শরীর সম্বন্ধিত জ্ঞান থাকতো না। সুতরাং সংখ্যা রাখিবার কোনো প্রশ্নই ওঠে না, যে সংখ্যা রেখে সংখ্যা নির্বন্ধে কৃষ্ণ নাম তার পক্ষে সম্ভব নয়, কারণ বাহ্য জ্ঞান নাই, সংখ্যা রাখবেন কি করে। বস্তুত মহামন্ত্র জপ ও কীর্তনীয় উভয়ই, গুরু মহারাজ বলছেন। জপ মানে মহামন্ত্র জপ করতে হয়, কীর্তন করতে হয়, আবার সংখ্যা রেখেও করতে হয়, অসংখ্যাতেও করতে হয়। জপ্য এবং কীর্তনীয় উভয়ই, এবং শুধু সংখ্যাত নহে, অসংখ্যাত বা সংখ্যাতীত কীর্তনীয়। শ্রীল বাবাজি মহারাজের উপদেশ সার এই যে শ্রী নামই একমাত্র আশ্রয়। কৃত্রিম উপায়ে কখনো লীলা স্মরণ করা উচিত নয়। হরিনাম শুদ্ধান্তকরণ হতে হবে, শুদ্ধ হরিনাম হতে হবে, তাহলেই এইসব বস্তু স্বাভাবিকভাবেই দেখা যাবে। কৃত্রিমভাবে স্মরণ করা উচিত নয়। শ্রী নাম কীর্তন করিতে করিতে অন্তঃকরণ শুদ্ধ হয়। শুদ্ধান্তকরণে শ্রী কৃষ্ণ নাম হইতেই তদীয় রূপ গুণ লীলা স্ফূর্তি ক্রমশ হয় এবং জীবের নিত্য সেবা সম্বন্ধীয় স্বরূপ ও নাম রূপ বয়োবেশাদি একাদশ সিদ্ধ পরিচয় প্রকাশ হইয়া থাকে। সিদ্ধ পরিচয়ের একাদশটা ভাগ আছে। এখানে গুরু মহারাজ উদাহরণ দিচ্ছেন নাম, সেখানে কি নাম, নিত্যধামে কিরকম রূপ, কতটা কিরকম বয়স, কিরকম বেশ, অর্থাৎ কি ধরনের বস্ত্রাদি পরা হয়, পরবেন ইত্যাদি, প্রিয় সেবা ইত্যাদি, এইগুলো সিদ্ধ পরিচয় স্বাভাবিক রূপেই প্রকাশ পাবে হরিনাম করতে করতে। কাউকেই চিন্তা করে এই রকম করতে হবে না। আচ্ছা, তারপরে হলো প্রসাদ পাওয়া সম্বন্ধে একমাত্র শুদ্ধ বৈষ্ণবের দ্বারা অর্পিত, ভগবানে অর্পিত এবং মহাপ্রসাদ, সেইটার বাইরে কোথাও খাওয়া দাওয়া করলে আমাদের ভজন নষ্ট হয়, এই কথা বলেছেন। তা একজন গিয়ে ওই নবদ্বীপ শহরে ভজন কুটিরে কোথায় সেখানে গিয়ে প্রসাদ পেয়ে এসেছিলেন, বাবাজি মহারাজ তার সঙ্গে 3 দিন কথা বলেননি।
তারপর 4 দিনের দিন বাবাজি মহারাজ এই নীরবতা ভঙ্গ করে কথা বললেন এবং বললেন, ভজন কুটিরে আপনি যে উৎসবে গিয়েছিলেন সেখানে যে প্রসাদ পেলেন, সেই প্রসাদের দাক্ষিণ্য মানে আনুকূল্য করেছিলেন একজন কুলোটা মহিলা, যার চরিত্র ভালো নয়। অতএব সেই বস্তু ভগবানকে ভোগ দেওয়া হয়েছে এটা মনে করছে তারা, এবং সেই প্রসাদ আপনাকে দিয়েছে আর সবার সঙ্গে। যদি আপনি সঙ্গ বিচার না করে যেখানে সেখানে এরকম খাওয়া দাওয়া করে বেড়ান, আপনার ভজন সম্ভব হবে না, ভজন মাটি হইবে। সঙ্গ বিচার না করিয়া যেখানে সেখানে খাইলে ভজন মাটি হইবে। আর উৎসব, উৎসব বলতে আমরা অনেকেই প্রসাদ, বিভিন্ন রকমের প্রসাদ পদ ইত্যাদি, অনেককে আমন্ত্রণ, এসব ভাবি তো। এখানে তারপরে বললেন সনাতন গোস্বামী পদের তিরোভাব তিথির আগের দিন বাবাজি মহারাজ বললেন আমাদের কাল উৎসব। তাহলে এখন সেবক বলবেন না, বাবাজি মহারাজ আমাদের তো সেরকম কোনো বিশেষ ব্যবস্থা নেই, আমরা কি করে উৎসব করব, চাল ডাল সব চাই, অনেক চাই, ভক্তরা আসবে। বাবাজি মহারাজ বললেন কাউকে কিছু বলো না। সেই সেবক বললেন কোথায় এসব জিনিসপত্র পাবো? বাবাজি মহারাজ কাউকে কিছু বলো না, একবেলা খাওয়া বন্ধ করে আমরা হরিনাম হরিনাম করব, আমাদের মতো কাঙালের সেইটাই উৎসব, হরিনাম উৎসব। খাওয়া বন্ধ করিয়া কাহারও নিকটে কিছু বলিও না, এক বেলা খাওয়া বন্ধ করিয়া সর্বক্ষণ কেবল হরিনাম করিব, তাহাই আমাদের ন্যায় কাঙালের মহামহোৎসব। শ্রীল বাবাজি মহারাজ, ঠিক আছে প্রভুজি, যে বাবাজি মহারাজ একদিন গঙ্গায় চলে গেছেন, গঙ্গায় ডুব দিয়ে দেবেন, দেখে গেছে গলা পর্যন্ত জলে আছেন, খুব মন খারাপ, আর গঙ্গার গলা পর্যন্ত জলে চলে গেছেন, ডুব দিয়ে প্রাণ ত্যাগ করবেন, শরীর ত্যাগ করবেন। তারপরে আবার হঠাৎ হাসতে হাসতে উঠে চলে এসেছেন। কি হলো বাবাজি মহারাজ, কি হয়েছিল? বাবাজি বললেন যে আমার এরকম স্মরণ হচ্ছিল না, আর এই ডুব দেবো বলে গেছি, তারপরে স্মরণ হয়ে গেছে, অতএব আমার আর প্রাণ ত্যাগ করার প্রয়োজন নেই। তা যারা ভজনানন্দী দেখা যায় যে তাদের তো একটা ভজন আছে হৃদয়ে, তা কি হয়, যদি কোথাও একটু বৈষ্ণব অপরাধ হয়ে যায় বা শুদ্ধ বৈষ্ণব চরণে অপরাধ হয়ে যায়, সে একটা বন্ধ হয়ে যায়। মানে যে একটা বাগানে ঢোকার একটা ধরুন অধিকার আছে, বাগানে ঢোকার একটা ঢোকে কেউ অধিকার আছে, হঠাৎ বাগানের দরজাটা বন্ধ হয়ে গেল, আর ঢুকতে পারছে না। সে কোনো ক্রমেই সেই দরজা আর খুলতেও পারছে না, দরজা খুঁজেও পাচ্ছে না, ঢুকতে পারছে না, তাহলে কি হবে? আর বাগানে ঢুকতে পারবে না। এইখানে সেরকম হয়, ভজন করতে করতে ভজনানন্দী কোথাও মধ্যম বৈষ্ণব, তো কোথাও এরকম ভজন করছেন কিন্তু কোথাও একটু অপরাধ হয়ে গেছে, কারোর প্রতি কিছু ব্যবহার হয়েছে, হয়তো ইচ্ছা করে বলেন নাই, কিন্তু আর কেউ মনে কষ্ট পেয়ে গেছে, তখন আর সেই ভজনে যেতে পারছেন না। এইটা যদিও পরম বৈষ্ণবদের ক্ষেত্রে নয়, কিন্তু তবুও শ্রী রূপ গোস্বামীপাদের জীবনে এরকম একটা ঘটনা আছে। যদিও তার ভজন কখনো বন্ধ হবে না, কারণ তিনি মহাপ্রভুর অন্তরঙ্গ প্রিয় পার্শ্বদ, কিন্তু শিক্ষার জন্য এরকম একটা লীলার অভিনয় তিনি করেছেন। কীরকম যে রূপ গোস্বামীপাদকে একজন ভক্ত দেখতে আসছিলেন, তার পায়ে চলার একটু অসুবিধা ছিল, অতএব সোজা করে চলতে পারছেন না, একটু বেঁকে চলতে হচ্ছে। সেই ভক্ত রূপ গোস্বামীপাদের কাছে দেখা করতে আসছিলেন, আর রূপ গোস্বামীপাদ তারপর দেখলেন যে সেই ভক্ত দেখলেন রূপ গোস্বামীপাদ হাসছেন। তখন সেই ভক্ত ভাবলেন নিশ্চয়ই আমি যে এই ভালো করে চলতে পারি না, পায়ে একটু খোঁড়া রয়েছে, এই দেখে রূপ গোস্বামীপাদ আমাকে দেখে হাসলেন, যা আমি আর ওনার সঙ্গে দেখা করতে যাবো না। উনি কষ্ট পেলেন, তিনি ফিরে গেলেন। তারপর ছিল রূপ গোস্বামীপাদ সনাতন গোস্বামীপাদের সঙ্গে যখন দেখা হলো বললেন যে এইরকম আমার না এই ভজনে অসুবিধা হচ্ছে। আবারও বলছি এটা সম্ভব না, কারণ তিনি অন্তরঙ্গ পার্ষদ, তবু শিক্ষার জন্য একটা লীলা অভিনয় করেছেন। তখন সনাতন গোস্বামীপাদ জিজ্ঞেস করলেন কোনো কারোর কাছে কি অপরাধ হয়েছে? রূপ গোস্বামীপাদ বললেন জ্ঞানত তো কোথাও করি নাই, এটা সাধুদের কাছ থেকে শুনেছি তাই বলছি, জ্ঞানত এরকম কোনো অপরাধ করি নাই। তখন সনাতন গোস্বামীপাদ তাহলে দেখছেন তাহলে না জেনেই কেউ হয়তো কোনো অপরাধ হয়েছে। তখন বললেন আচ্ছা উৎসব দেখ সব বৈষ্ণবদের ডাকা হোক। তিনি যখন আমন্ত্রণ করতে গেছেন তখন একজন ভক্ত বলছেন না আমি যাব না উৎসবে। কেন? আমি একদিন পরম বৈষ্ণব বলে রূপ গোস্বামীপাদকে দেখতে যাচ্ছি, আর আমাকে রাস্তায় দেখে উনি এরকম হাসলেন। তখন শ্রীল সনাতন গোস্বামীপাদ বুঝলেন যে তাহলে এবার পাওয়া গেছে, জানতে পেরেছি। তখন রূপপাদকে গিয়ে গিয়ে বললেন যে এই ব্যাপার। তখন সেই ভক্তের সঙ্গে যখন দেখা হলো তখন রূপ গোস্বামীপাদ বললেন দেখুন আপনি যে আসছেন আমি জানিই না, আমি আপনাকে দেখিই নাই। রূপ গোস্বামীপাদ আসলে ভজন করছিলেন ওই রাধাকুণ্ডে, যেখানে এই ব্যাসগাদি, সেইখানে একটা বৃক্ষ আছে, মানে ধ্যানে দেখছেন, হরিনাম করতে করতে দেখছেন একটা বৃক্ষ আছে, সেই বৃক্ষের একটা ডাল একটু উঁচু, এবং ব্রজদেবীরা হাত দিতে পারছেন না, কারণ কৃষ্ণ একটু লম্বা বেশি, তখন তিনি ওই ডালটা লাফিয়ে নিচু করে দেবীকে দিয়েছেন যে এই নাও তুমি এই ডালটা, এই ফলটা চাইছিলে দিলেন, দিয়ে দিয়েছে। দেবী যখন হাত দিয়েছেন তখন কৃষ্ণ ডালটা ছেড়ে দিয়েছেন, তাহলে সেই ডালে এবার দেবী হুস করে উপরে উঠে গেছে, না ডালটা উঠে গেছে তো কৃষ্ণ ছেড়ে দিয়েছেন। সেই লীলা দেখে রূপ গোস্বামীপাদ হেসেছেন যে কিরকম ঘটনা ঘটছে। কৃষ্ণ ডালটা ধরে দিলেন, দেবী হাত দিলেন, তারপর কৃষ্ণ ওই ডালটা ছেড়ে দিলে দেবী এখন সেই হাত ধরে সেই ডালে ঝুলতে লেগেছে, এবার নামবেন কি করে? এই দেখে আমি হাসছিলাম, আমি আপনি আসছেন দেখি নাই। তখন সেই মহাবৈষ্ণব দেখলেন বাপরে, রূপ গোস্বামীপাদ সত্যি কিরকম মহাবৈষ্ণব আমি শুনেছিলাম। তাহলে এখানে ঘটনা ঘটেনি, কিন্তু একজন কষ্ট পেয়ে গেছেন, সেই জন্য এই ব্যাপারটা তাহলে ঘটেছিল। এরকম দেখা যায় যে খাওয়া দাওয়ার বিষয়ে কেউ মনে কষ্ট পেলে যাদের সত্যিকার ভজন হচ্ছে তাদের খুব অসুবিধা হয়ে যায়।
সেই জন্য এখানে একটা প্রশ্ন করা যায় যে যারা উঠতে বসতে বা হৃদয়ে সর্বদা একটা কনস্ট্যান্ট ভাবনা আছে কোনো মহাবৈষ্ণবের প্রতি অবমাননাজনক, তাদের নিশ্চয়ই কোনো ভজন নেই, কারণ থাকলে তারা এই কাজ করতেন না, তাই না? যে কোনো কোনো সময় মহাবৈষ্ণবের প্রতি সর্বদা একটা দ্বেষ, একটা শ্লেষ, একটা অবমাননার ভাব, বা মুখে সবসময় তার সম্বন্ধে খারাপ কথা বলছে, লোককে সবসময় তার সম্বন্ধে দোষারোপ করে কথা বলছে, দোষ নাই তবু আরোপ করে কথা বলছে, এইগুলো কি করে হয়? নিশ্চয়ই তাদের ভজন নাই। ভজন থাকলে তারা এই কথা করতেন না, কারণ অল্প না জেনে দোষ করলেও আর কেউ কষ্ট পেলেও যখন ভজনে অসুবিধা হয়ে যায়। এই যেমন গৌরকিশোরদাস বাবাজী মহারাজের ঘটনাটা বলা হলো, যে গঙ্গায় গিয়ে অর্ধেক গলায় দাঁড়িয়ে আছেন, গলা জলে, যে আমি এক্ষুনি প্রাণ ত্যাগ করবো, কিন্তু সেই সময় আবার লীলা স্মরণ শুরু হয়ে গেছে, তখন আবার তিনি ফিরে চলে এসেছেন হাসতে হাসতে যে আমার আর প্রাণ ত্যাগ করার দরকার নেই। তাহলে যাদের ভজন নেই তারাই এই নিজেদের পৌরুষ মনে করে আর এই নিজেদের একটা এজেন্ডা আর তর্কপন্থা চালাবার জন্য আর বৈষ্ণব বিদ্বেষ করার জন্য মহাবৈষ্ণবদের চরণে অপরাধ করেন, যে মহাবৈষ্ণবগণ হরিনাম ছাড়া আর কাউকে আশ্রয় করেন নাই। এখানে বললেন গুরু মহারাজ, হরিনামই একমাত্র আশ্রয়। এই একমাত্র হরিনামকেই যারা সম্পূর্ণরূপে আশ্রয় করেছেন তাদের প্রতি অবমাননাকারী লোকগুলো নিশ্চয়ই তাদের কোনো ভজন নাই, সেই জন্য তাদের কোনো অসুবিধা নেই। আর একটা উদাহরণ দিই, ধরুন একটা ছোটখাটো ঘর, সেখানে বাইরের দরজা সবসময় খোলাই থাকে, রাত্রেও খোলা থাকে, কারণ তারা জানে কি আর হবে, কিছুই তো অসুবিধা নেই, কে আর কি নেবে আমাদের বাড়িতে। কিন্তু যার গৃহে আলমারি আছে, মণিরত্ন আছে, তিনি একটু সাবধানে রাখেন। কেন না চোর এসে নিয়ে যেতে পারে। এই ভজনও সেরকম একটা মূল্যবান বস্তু, এই মূল্যবান বস্তুটাকে খুব সাবধানে যত্ন করে লালন পালন করে রাখতে হয় এবং বর্ধিত করতে হয়। যারা বৈষ্ণবের প্রতি বিদ্বেষী এবং সর্বদা অপরাধ করছে, তাদের নিশ্চয়ই ভজন সম্বন্ধে কোনো ধারণা, ভজন তো নাই, আর ভজন সম্বন্ধে কোনো ধারণা নাই, সেই জন্য তারা একদম বীর দর্পে বৈষ্ণব অপরাধ করার ছল করছে। এদের নরক নরক অনন্তকাল নরক গতি, কিন্তু ভজন সম্বন্ধে কোনো ধারণা নাই বলে তারা এই কথা করছে। যেখানে সাবধান হওয়া উচিত যে কেউ যেন ঘুণাক্ষরেও অজান্তেও যেন অপরাধ না হয় কোনো সাধুর চরণে, আর সেখানে সাধুদেরও শিরোমণি যে মহাবৈষ্ণব, তাদের চরণে অপরাধ করছে, কিন্তু আবার আমরা তাদেরকেই সাধু বলছি। হ্যাঁ, আচ্ছা, এখানে বাবাজি মহারাজের কথা। শ্রীল বাবাজি মহারাজের শ্রীমৎ ভাগবত প্রোক্ত শ্রীকৃষ্ণ প্রেম সাগর নিমগ্ন মহাভাগবতের লক্ষণাত্মক নিম্ন শ্লোকটি দেদীপ্যমান ছিল। কচিদ রুদন্ত চ্যুত চিন্তয়া কচিদ সন্তি নন্দন্তি বদন্ত লৌকিকাঃ নৃত্যন্তে গায়ন্তনুশীলয়ন্ত জং ভবন্তি তুষ্ণিং পরমেত্য নির্মিতা। শ্রীমৎ ভাগবতের 11.3.32 নম্বর শ্লোক।
শ্রীকৃষ্ণলীলা চিন্তা করিয়া কখনো কখনো মুগ্ধ হইয়া রোদন করেন, কখনো কখনো সেই লীলার অচিন্ততা বিচার করিয়া হাসিতে থাকেন, কখনো কখনো আশ্চর্যান্বিত হইয়া আনন্দ প্রকাশ করিতে থাকেন, কখনো কখনো অলৌকিক বাক্য বলিতে থাকেন। কৃষ্ণানুশীলন করিয়া কখনো কখনো নৃত্য করেন, কখনো বা গান করেন, আবার কখনো কখনো বিস্মিত হইয়া কৃষ্ণ সংস্পর্শে নিবৃত্তি লাভ করতে স্তম্ভিত হন। এই হচ্ছে বাবাজি মহারাজের কথা। এখন এরপর আজকে যে তাঁর তিরোভাব তিথি, সেই সম্বন্ধে ঘটনা আছে, গুরু মহারাজের গ্রন্থ থেকে পড়ছি, শ্রীল ভক্তি কুসুম সুমন গোস্বামী মহারাজের লিখিত গ্রন্থ থেকে। তো এখানে 1322 বঙ্গাব্দে পয়লা অগ্রহায়ণ 1915 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর উত্থান একাদশী তিথিতে পরমহংস বাবাজি শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী মহারাজ নিত্যলীলায় প্রবেশ করেন। তখন তাহার সমাধি প্রদান লইয়া নবদ্বীপ শহরে এক ভীষণ অবস্থার সৃষ্টি হয়। শ্রীল প্রভুপাদের মনোভীষ্ট প্রচারের সর্বপ্রধান স্তম্ভ শ্রী গৌড়ীয় মঠ প্রতিষ্ঠার আদি শিল্পী আগর মঠরা শ্রী চৈতন্য মঠ ও তৎশাখা শ্রী গৌড়ীয় মঠ সমূহের বর্তমান সভাপতি ও আচার্য, যখন গুরু মহারাজ লিখছেন, শ্রীল ভক্তিবিলাস তীর্থ মহারাজ পূর্বনাম মহামহোপদেশক আচার্যত্রিক পণ্ডিত শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ ভাগবত রত্ন তৎকালে তথায় উপস্থিত ছিলেন। তিনি তৎপ্রসঙ্গে সরস্বতী জয়শ্রীর পঞ্চদশ বৈভবে যে বিবরণ প্রদান করিয়াছেন তাহাই স্থলে উদ্ধৃত হইতেছে। বাবাজি মহারাজের নির্যানের পর কে তাহাকে সমাধি দিবেন ইহা লইয়া নানা প্রকার মতভেদ ও গোলযোগ উপস্থিত হইল। হীরালাল গোস্বামী প্রভৃতি কয়েকজন শ্রীল প্রভুপাদকে, শ্রীল সরস্বতী ঠাকুরকে আনিবার জন্য পদ্মনাভ ব্রহ্মচারী ওরফে বা শ্রীকৃষ্ণ চৈতন্য দাসকে শ্রীধাম মায়াপুরে পাঠাইয়া দিলেন। তাহার সঙ্গে আমাকেও যাইতে বলিলেন, অর্থাৎ শ্রী তীর্থ গোস্বামী মহারাজ। কুলিয়ার খেয়া নৌকায় পার হইয়া দেখিলাম প্রভুপাদ নগ্ন পদে, মানে খালি পায়ে, সবুজ বর্ণের একটি গরম চাদরে আবৃত হইয়া আসিতেছেন, কারণ ঠান্ডা, নভেম্বরের 17 তারিখ। তাহার সঙ্গে শ্রীযুক্ত পরমানন্দ ব্রহ্মচারী ছিলেন। তখন চাতুর্মাস্যের সময় প্রভুপাদের কেশ শ্মশ্রু প্রভৃতি বড় হইয়াছে, অর্থাৎ চুল দাড়ি রয়েছে, চাতুর্মাস্য তো। তাহাকে দেখিয়াই দণ্ডবত প্রণাম করিলাম এবং সমস্ত ঘটনা সবিস্তারে জানাইলাম। প্রভুপাদ খেয়া নৌকায় নদী পার হইয়া রানীর ধর্মশালায় উপস্থিত হইলেন। সেখানে শ্রীল বাবাজি মহারাজ অবস্থান করিতেন। নবদ্বীপের বিভিন্ন আখড়ার মহান্তগণ শ্রীল বাবাজি মহারাজের চিদানন্দ দেহ লইয়া পরস্পর বিবাদ আরম্ভ করিলেন এবং সমাধি দিবার জন্য উঠিয়া পড়িয়া লাগিলেন। উদ্দেশ্য, এইরূপ সিদ্ধ মহাপুরুষের সমাধিকে ভবিষ্যতে তাহার অর্থ রোজগারের যন্ত্র করিয়া তুলিতে পারবেন। কেন না বাবাজি মহারাজের সমাধি আছে, সবাই আসবে দেখতে, প্রণামী দিবে, সেই প্রণামী অর্থ লাভ হয়ে যাবে। শ্রীল প্রভুপাদ তাহাদিগের ঐরূপ অবৈধ চেষ্টায় বাধা দিলেন। শান্তিভঙ্গের আশঙ্কায় নবদ্বীপের দারোগা বাবু তখন সেই স্থানে উপস্থিত হইলেন। ডিটেকটিভ ডিপার্টমেন্টের কমিশনার রায়বাহাদুর শ্রীযুক্ত যতীন্দ্রনাথ সিংহ মহাশয় তখন নবদ্বীপের দারোগা ছিলেন। অনেক বাদানুবাদের পর বাবাজিগণ বলিলেন, সরস্বতী ঠাকুর সন্ন্যাসী নহেন। প্রভুপাদ তখনও সন্ন্যাস নেন নাই, ব্রহ্মচারী। সুতরাং তক্তগৃহ ব্যক্তিকে সমাধি দিবার তাহার অধিকার নাই। যেহেতু প্রভুপাদ তখন ব্রহ্মচারী, সন্ন্যাস নেন নাই, অতএব বাবাজি মহারাজের সমাধি দেওয়ার অধিকার নেই।
প্রভুপাদ তদুত্তরে বজ্র নির্ঘস্বরে বলিলেন, আমি পরমহংস বাবাজী মহারাজের একমাত্র শিষ্য। আমি সন্ন্যাস গ্রহণ না করিলেও আকুমার ব্রহ্মচারী এবং বাবাজী মহারাজের কৃপায় কোনো মর্কট ব্যক্তির ন্যায় গোপনে কদাচার পরায়ণ ও ব্যভিচারগ্রস্ত নহি, মর্কট ব্যক্তির ন্যায় নই। উপস্থিত ব্যক্তিগণের মধ্যে যদি কেহ প্রকৃত নির্মল চরিত্র তক্তগৃহ ব্যক্তি থাকেন, তাহলে তিনি বাবাজী মহারাজের সমাধি প্রদান করিতে পারেন, ইহাতে আমাদের কোনো আপত্তি নেই। গত এক বৎসর কাল কিংবা 6 মাস, 3 মাস, 1 মাস অথবা অন্তত গত 3 দিন যিনি অবৈধ জ্যোতিষ সঙ্গ করেন নাই, অবৈধ জ্যোতিষ সঙ্গ করেন নাই, তিনি এই চিদানন্দ কলেবর স্পর্শ করিতে পারিবেন। অপরে স্পর্শ করিলে তাহার সর্বনাশ হইবে। তা আপনারা তো অনেকে আছেন এরকম সন্ন্যাসী, তো এমন সন্ন্যাসী যদি কেউ থাকেন যিনি গত এক বছরে স্ত্রী সঙ্গ করেন নাই, কেউ আসছে না। আচ্ছা 6 মাসে করেন নাই, কেউ আসছে না। আচ্ছা গত 3 মাস কেউ অবৈধ স্ত্রী সঙ্গ করেন নাই, কেউ আসছে না। আচ্ছা গত 1 মাস না করলেও হবে, আসতে পারেন, তাও কেউ আসছে না। তখন প্রভুপাদ বললেন অন্তত 3 দিন অবৈধ স্ত্রী সঙ্গ করেন নাই, কেউই আসলো না। এই কথা শুনিয়া যতীন্দ্রবাবু অর্থাৎ দারোগা পুলিশ অফিসার বলিলেন, ইহার প্রমাণ কি রূপে পাওয়া যায় যে তারা স্ত্রী সঙ্গ করেছে কি করেনি? প্রভুপাদ বলিলেন, ইহাদের কথাই আমি বিশ্বাস করিয়া লইব, প্রমাণ দিতে হবে না। যদি কেউ বলেন যে হ্যাঁ আমি গত 3 দিন স্ত্রী সঙ্গ করি নাই, তিনি বাবাজি মহারাজের শরীর নিয়ে অপ্রাকৃত শরীর নিয়ে সমাধি দিতে পারেন। তা প্রভুপাদ বললেন কত বললেই হবে, প্রমাণ দিতে হবে না। এই কথার পর হ্যাঁ আমরা সকলে দেখিয়া আশ্চর্যান্বিত হইলাম। শ্রীল প্রভুপাদের এই কথার পর উপস্থিত বাবাজি বেশধারী ব্যক্তিগণ একে একে পৃষ্ঠ প্রদর্শন করিলেন। দারোগা বাবু অবাক হইলেন, সব চলে গেলেন সেখান থেকে, এবং পুলিশ অফিসার অবাক হয়ে গেলেন। তখন শ্রীল প্রভুপাদের আদেশক্রমে আমরা পরমহংস বাবাজি মহারাজের ভুবন পাবন চিদানন্দ দেহ বহন করিবার সৌভাগ্য লাভ করিলাম। কেউ কেউ আমাদিগকে পরামর্শ দিলেন, বাবাজি মহারাজ প্রকটকালে বলিয়াছিলেন যে তাহার দেহ যেন শ্রীধাম নবদ্বীপের রাস্তা দিয়া টানিতে টানিতে ধামের রজে অভিষিক্ত করা হয়। বাবাজি মহারাজের এই আদেশ পালিত হওয়া উচিত। প্রভুপাদ তখন বলিলেন, আমার শ্রী গুরুদেব যাহাকে স্বয়ং কৃষ্ণচন্দ্র নিজের স্কন্ধে মস্তকে ধারণ করিলে কৃতার্থ মনে করেন, তিনি বহির্মুখ লোকের দাম্ভিকতা বিনাশের জন্য দৈন্য ভরে যে সকল কথা বলিয়াছেন, আমরা মূর্খ অনভিজ্ঞ অপরাধী হইয়াও উহার তাৎপর্য উপলব্ধি করিতে বিমুখ হইব না। শ্রী গৌরসুন্দর ঠাকুর হরিদাসের নির্যানের পর ঠাকুরের চিদানন্দ দেহ কোলে করিয়া নৃত্য করিয়াছিলেন, কত গৌরবে বিভূষিত করিয়াছিলেন। সুতরাং আমরাও শ্রীমন মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করিয়া বাবাজি মহারাজের চিদানন্দ দেহ মস্তকে বহন করিব। আচ্ছা, এখন আপনাদের টাইম হয়ে গেছে, আমাকে আর কয়েক সেকেন্ড সময় যদি দেন। শ্রীল প্রভুপাদ 1322 বঙ্গাব্দের 1 অগ্রহায়ণ 1915 খ্রিস্টাব্দের 17 নভেম্বর তারিখে নবদ্বীপের নূতন চড়ায় শ্রীল বাবাজি মহারাজের সমাধি প্রদান করেন। ইহার 1600 বর্ষ পরে, অর্থাৎ 16 বছর পর, ভাগীরথী সমাধির পদপ্রান্তে উপস্থিত হইলেন। শ্রীল প্রভুপাদের আদেশক্রমে শ্রী চৈতন্য মঠের কতিপয় সেবক 1392 খ্রিস্টাব্দের 21শে আগস্ট 21শে আগস্ট তারিখে উক্ত সমাধি সংকীর্তন সহযোগে নৌকায় শহর নবদ্বীপ হইতে শ্রীধাম মায়াপুরস্থ শ্রী চৈতন্য মঠে লইয়া আসেন। শ্রীল প্রভুপাদ কলিকাতা শ্রী গৌড়ীয় মঠের মাসাধিক ব্যাপী মহোৎসব সমাপনান্তে শ্রীধামে শুভ বিজয় করিয়া শ্রী চৈতন্য মঠের শ্রী রাধাকুণ্ড তীরে 1339 বঙ্গাব্দের 2রা আশ্বিন বা 1932 খ্রিস্টাব্দের 18ই সেপ্টেম্বর তারিখে বিপুল সংকীর্তন মধ্যে রাধা নিত্যজন শ্রীল বাবাজী মহারাজের সমাধি সেবা প্রকট করেন। সমাধির উপরই শ্রীযুক্ত নিত্য গৌরাঙ্গ ভক্তি রসানন্দের অর্থে সুদৃশ্য মন্দির নির্মিত হইয়াছে, যে মন্দির আমরা এখন দেখতে পাই। আচ্ছা, আজ সময় হয়ে গেছে। শ্রীল বাবাজী মহারাজের জয় হোক, সপার্ষদ বাবাজী মহারাজ প্রভুপাদের জয় হোক, গুরু মহারাজের জয় হোক, শ্রীল ভক্তি ভূষণ সংঘর্ষ মহারাজের, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর গ্রন্থ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভগবত পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। দণ্ডবত প্রণাম, জয় নিতাই।
দণ্ড।